আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আকাঙ্ক্ষিত রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে ক্লাস 11-এ। সায়েন্সে যারা যারা ভর্তি হতে চাইছিল আল আমীন মিশনে, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন পর তোমাদের রেজাল্ট প্রকাশিত হলো। যদিও তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা ছিল 20 তারিখ, 20 তারিখ থেকে 22 তারিখের ভিতরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু এর ভিতরে তোমাদের রেজাল্টটি প্রকাশিত হয়ে গেল। তো রেজাল্টটি তোমরা কি করে, গরম হয়েছে প্রচুর, মাছির সমস্যা, তো রেজাল্টটি তোমরা কি করে তোমরা দেখতে পাবে এবং রেজাল্টের পর কোন কোন সমস্যা তোমরা পড়বে, রেজাল্টের পর কাউন্সিলিং তোমরা কি করে করবে, কাউন্সিলিং এর জন্য কোন কোন পদ্ধতি আছে, অল প্রসিডিওর জানার জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলে জুড়ে থাকবে। তোমাদের কাউন্সিলিং এর পর তোমরা রেজাল্ট পাবে, রেজাল্ট পাওয়ার পর তোমরা আবার ব্রাঞ্চ পাবে, ব্রাঞ্চ পাওয়ার পর তোমরা ফিজ পেমেন্ট করবে, ফিজ পেমেন্ট করার পর তোমরা তারপর ভর্তি হবে এবং তারপর তোমাদের যাবতীয় জিনিসপত্র নিয়ে তোমরা আবারও চলে যাবে মিশনে। তো এই ছিল লম্বা একটা প্রসেস। তো আউটার ব্রাঞ্চে বয়েজ এবং গার্লস 11 সায়েন্সে আল আমীন মিশনে যারা যারা ভর্তি হতে চাইছো, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। চলো দেখে নিই কি করে তোমরা রেজাল্টে দেখতে পাবে।
রেজাল্ট জানার জন্য সর্বপ্রথমে তুমি গুগল ক্রোমে চলে আসো। গুগল ক্রোম কিংবা যে কোনো একটা ব্রাউজারে চলে আসো। ব্রাউজার চলে এলে ঠিক সার্চ যে অপশন পাবে, সেই সার্চ অপশানে তুমি লিখবে আল আমীন মিশন। এটা লেখা হলে এখানে একটা লিঙ্ক থাকবে এবং সেই লিঙ্কে গিয়ে তুমি ক্লিক করো। লিঙ্কে গিয়ে ক্লিক করলে ঠিক পাশেই অনেকগুলো অপশান দেখতে পাবে। এই পাশে অনেকগুলো লিঙ্ক দেখতে পাবে। এই লিঙ্কের ভিতরে দেখো একদম নিচের যে লিঙ্কটি রয়েছে, admission test result class 11 science Bengali medium 2025-26। তো এইখানে তোমরা সরাসরি এই লিঙ্কে ক্লিক করো। এই লিঙ্কে ক্লিক করলে এখানে এনরোলমেন্ট নাম্বার এবং পাশে রেজিস্ট্রেশন নাম্বার দেখাবে। তো রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু নেই, সেখানে কোনো কিছু দরকার নেই। যারা যারা অলরেডি পড়তে স্কুলে মানে মিশনে, তাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও তুমি করতে পারো, অথবা এনরোলমেন্ট নাম্বার দিয়ে তুমি এখানে এন্ট্রি করতে পারো। সরাসরি আমরা এখানে একটা এনরোলমেন্ট নাম্বার এন্ট্রি করব এবং সেই এনরোলমেন্ট নাম্বার এন্ট্রি করে আমরা দেখব সে কোয়ালিফাই না ডিসকোয়ালিফাই হয়েছে। এখানে আমি একটা এনরোলমেন্ট নাম্বার এন্ট্রি করলাম এবং আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করা হলেই এখানে পরিষ্কার দেখাচ্ছে রেজাল্ট, কংগ্রাচুলেশন। এখানে কংগ্রাচুলেশন বলছে, congratulation you are qualified and selected for counselling, মানে কাউন্সিলিংয়ের জন্য এ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখানে কাউন্সিলের জন্য পুরোপুরি সে পুরোপুরি সিলেক্টেড হয়েছে। ফর্ম নাম্বার এখানে দিয়ে দিয়েছে এবং ক্লাস 9 6 সব কিছু দিয়েছে এবং কোয়ালিফাইড এখানে লেখা আছে। এবং এখানে লেখা আছে ভালো করে দেখো, date of online guardian meeting along with student. গার্জেনের সাথে স্টুডেন্টের মিটিং হবে 23শে মার্চ 2025 তারিখে। এখানে উল্লেখ্য একটি বারকোড দিয়েছে, বারকোডে করা যেতে পারে বা কি করে কাউন্সিলিং করা যায়, কি করে অনলাইনে মিটিং করা যায়, এই ব্যাপারে আমি একটি ভিডিও তৈরি করব তোমাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা অধীর আগ্রহী ছিলে 11 সায়েন্সের রেজাল্টের জন্য, রেজাল্ট প্রকাশিত হয়েছে, তোমরা দেখে নাও তোমাদের রেজাল্ট কেমন হয়েছে। যদি কেউ সিলেক্ট না হয় তাহলে এইরকম জায়গাতে পুরোপুরি একদম লাল রঙের লেখা উঠবে not qualified. তো চলুন আমরা দেখে নিই, চলো তো আমরা দেখে নিই আর একটা রেজাল্ট যেটি কোয়ালিফাইড হয়নি। এখানে আরও একটা এনরোলমেন্ট নাম্বার আমি এন্ট্রি করলাম এবং এখানে সাবমিট করলাম। এখানে সাবমিট করলে পরিষ্কার দেখাচ্ছে you are not qualified, তুমি কোয়ালিফাইড নও, ঠিক আছে। এখানে পরিষ্কার লেখা আছে not qualified, তার মানে একে আর ভর্তি নেওয়া হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তথ্য ভুল হলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দেবে। তো আরও পরবর্তীকালে কোন স্টেপে গেলে তোমরা ঠিক জায়গায় পৌঁছাবে সে ব্যাপারে আরও ভিডিও করব। তো সকলে ভালো থেকো, আজকে এ পর্যন্ত।